তিন বছর হয়েছে মনে হয়।
যে আমি কথাগুলি বলছি, যারা সংগঠক হতে চান হতে পারবেন, আর এর মধ্যে যারা নাম দিয়েছেন তারা অপেক্ষায় থাকতে হবে। আমি বিষয়টা একটু বলছি। এটা হচ্ছে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি কালো টাকা মজুদ আছে। তো এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য এক লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত যার যার চাহিদা অনুযায়ী ঋণ দেওয়া হবে। যেমন কেউ চিন্তা করলো আমি বিশটা গাভি কিনতে চাই, একটা সিএনজি কিনতে চাই, একটা পিক আপ কিনতে চাই বা একটা ট্রাক কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমি একটা মুরগির ফার্ম করতে চাই, আমার তিন কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো এই সমস্যা আছে না? এই জন্য আমরা একটা ছক দিচ্ছি। ছকটার মধ্যে এই যে বিশটা ঘর আছে, বিশটা ঘরের মধ্যে আপনি ইচ্ছা করলে বারো বছরের ছাত্রছাত্রী থেকে শুরু করে উপরে যত আছে তার নাম দিতে পারবেন। আর ছাত্রছাত্রী ছাড়া হইলে ষোলো বছর থেকে উপরে যত বয়স আছে, যার শক্তি ক্ষমতা আছে তার নাম দিতে পারবেন। প্রশ্ন হচ্ছে আবার ছাত্রছাত্রী কেন? অনেক ছাত্রছাত্রী আছে তার মেধা আছে কিন্তু সে টাকার জন্য পড়তে পারে না, আছে না? তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে, শিক্ষা ঋণ দেওয়া হবে। যখন সে পড়ালেখা শেষ করে সে চাকরি করবে তখন সেটা আস্তে আস্তে পরিশোধ করবে, বুঝছেন? তো এই এখানে বিশটা ঘর আছে, এখানে লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে। তো বিশটা ঘর পূরণ করার পরে যদি কেউ সংগঠক হতে চান, ঠিক আছে, যদি কেউ সংগঠক হতে চান সিল বানাতে হবে তিন লাইনের। প্রথম লাইনে থাকতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। স্বাক্ষর না জানলে টিপ দিতে হবে। এইভাবে বিশটা বিশটা ঘর পূরণ করে সিল মারতে হবে। একটা ফটোকপি করে আপনার বাসায় রেখে দিতে হবে। একটা ধানমন্ডি দুই নাম্বার রোড এক নাম্বার বাড়ির দোতলায় প্রতি শনিবার সকাল দশটা, মঙ্গলবার বিকেল চারটা, এটা বাংলাদেশব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে, আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে দশ টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে দশ টাকা নিতেও পারবেন না, বুঝছেন? কিশোরগঞ্জের হেরুনগরের এক মহিলা আছে, উনি এই পর্যন্ত পাঁচ লক্ষ ষাট হাজার মানুষের ঋণের আবেদন জমা দিছে। মেজর অবসরপ্রাপ্ত রহিমুল্লাহ, উনি দিছেন এক লক্ষ দশ হাজার ঋণের আবেদন। এখানে অনেক সংগঠক আছেন যে কেউ দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম বহুত আছে। প্রশ্ন হচ্ছে আমি নয় একটা ফর্ম পূরণ করলাম, বেশি করার কারণটা কি, তাই না? দেখা যাচ্ছে আপনি একশোটা ফর্ম পূরণ করলেন, এখন তো কাউকে ঋণ দিচ্ছে না। যখন ঋণ দেওয়া শুরু হবে প্রথম ঋণটা আপনি পাবেন। আর এই যে একশোটা ফর্ম পূরণ করে জমা দিলেন, এই একশোটা থেকে যখন একশো জনের ঋণ পাবে, প্রত্যেক ঋণের বিপরীতে আপনাকে পাঁচ হাজার টাকা করে সম্মানই দিবে। একশো পাঁচে কত? পাঁচ লক্ষ টাকা আপনাকে সম্মান হিসেবে দিবে। কারণ একশোটা ফর্ম পূরণ করতে দুই হাজার মানুষের নাম লিখতে, এটা পরিশ্রম না? এই জন্য মানুষ বেশি বেশি করে আবেদন করে জমা দিচ্ছে। এখানে কিন্তু আপনি দশ টাকা দিচ্ছেন না, যেহেতু দশ টাকা দিচ্ছেন না, এখানে কিন্তু চিটারি বাটপারি করার কোনো সুযোগ নেই, আছে? এই পর্যন্ত এক কোটি ঋণের আবেদন হয়ে গেছে, এক কোটি মানুষের আবেদন হয়ে গেছে। টার্গেট হচ্ছে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন হলে সংসদে আইন পাশ হবে। তো এর মধ্যে থেকে স্যারেরা ডিক্লেয়ার দিয়ে দিছে দশই ডিসেম্বর সকাল দশটায় প্রেস ক্লাব পল্টন এলাকায় যারা আবেদন করছে তারা থাকবে, পুরো বাংলাদেশ থেকে মানুষ আসবে, এরা থাকবে। আপনারা যারা নাম দিয়েছেন বা যারা দেন নাই তারা দিবেন, দিয়ে তারাও থাকবেন, কারণ ওই দিন আইনের খসড়াটা জমা দিবে। আইন পাশ হওয়ার পরেই কিন্তু টাকাগুলি উদ্ধার করে যারা আবেদন করেছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য যার যার চাহিদা অনুযায়ী ঋণ পাবেন। কি বলছি বুঝছেন? আজকে এই কাজটা কেন করা হচ্ছে? আজকে তিপ্পান্ন বছর পরও দেখা যাচ্ছে বাংলাদেশে শতকরা শতকরা তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন। পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য প্রত্যেক দিন প্রত্যেক মানুষকে এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম খেতে হয়, তিরিশ গ্রাম মাখন চর্বি জাতীয় খাবার খেতে হয়, পঞ্চাশ গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, ষাট গ্রাম মাছ মাংস, একশো গ্রাম ফল, দুইশো গ্রাম শাক সবজি, তিনশো গ্রাম চাল আটা খেতে হয়। যে খাবারের কথাগুলি বলা হচ্ছে এগুলি কিনতে দুইশো ছিয়াত্তর টাকা খরচ হয় দৈনিক। দুইশো ছিয়াত্তর টাকা মানে মাসে কত? আট হাজার দুইশো টাকা। তো একটি ফ্যামিলিতে যদি পাঁচজন মেম্বার থাকে সেখানে খরচ হয় কত? একচল্লিশ হাজার টাকা শুধু খাবারের জন্যই খরচ হয়। তো ওষুধ, পোশাক, শিক্ষা সহ অন্যান্য খরচ তো আছেই। শতকরা তিয়াত্তর জন মানুষ এই টাকা জোগাড়ও করতে পারে না, তাই পুষ্টিও পায় না। তো পুষ্টি পেতে হলে কি করতে হবে? আপনার দরকার পুঁজি। পুঁজি যখন হবে আপনি ব্যবসা বাণিজ্য করে আপনার পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন, তাই না? এই জন্যই কিন্তু এই কাজটা করা হচ্ছে। এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। দশই ডিসেম্বর আইনের খসড়া জমা দিবে। এখানে যারা অনেকে আবেদন করছেন তারা এখানে তো অনেকে আছেন, তাই না? কে কে আছেন?
হ্যাঁ, তাহলে কে কে থাকবেন হাত তোলেন তো দেখি। দশই ডিসেম্বর আপনারা থাকবেন, কারণ যখন থাকবেন, হ্যাঁ, দশই ডিসেম্বর যখন থাকবেন তখন কিন্তু আইনের খসড়া জমা দেওয়া হবে। তখন কিন্তু এই যে যারা নাম দেন নাই তারা দিবেন। একসময় কিন্তু আফসোস করতে হবে কেন আমি এটা করি নাই। অনেকে বুঝতে পারতেছে না যে আমি এটা কি করলাম, এটা করি নাই কেন।
যখন কাজ শুরু হয়ে যাবে না তখন তো পারবো পাইবই না, লোক তখন
একসময় কিন্তু আফসোস করতে হবে। এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। যারা শখ নিতে চান, গ্রামের বাড়িতে আত্মীয় স্বজন আছে, তারা নিতে পারবেন। আমরা আছি
এক কাম করে এনে এটা।
এই শনির বিল বেরিবাদ আছি। যারা সংগঠক আছেন তারা আমার, যারা সংগঠক হন নাই তারা সংগঠক হওয়ার জন্য আমার থেকে ছক নিতে পারবেন। চারই জুলাই বৃহস্পতিবার আমরা শনির বিল বেরিবাদে আছি। তো যদি কেউ কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারবেন, প্রশ্ন করলে আমি উত্তর দিব। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।